নমস্কার, প্রতিদিনের মতো আজকেরও আপনাদের সামনে হাজির একটি খুব সুন্দর গল্প নিয়ে, যে গল্পটি শুনলে আপনাদেরও চোখে জল আসবে। শুনেছেন এরকম কোনো দিন যে কোনো কোটিপতি লোক প্রতিদিন দশ টাকা চুরি করতে হয় তাকে? হ্যাঁ, আজকের এমনই একটি গল্প শোনাবো। একজন কোটিপতি লোক যার কোনো কিছুতে অভাব নেই, বিশাল বিশাল বাড়ি গাড়ি সব কিছু থাকাকালীন সে প্রতিদিন তাকে দশ টাকা চুরি করতে হয়। এবং সে কিভাবে চুরি করে, কেন চুরি করে, কি পরিস্থিতি, সেই গল্পটাই আপনাদেরকে শোনাবো আজকের। শুনুন তাহলে। একটি বাজারের মোড়ের কাছে সকালবেলা টিফিন বিক্রি হয়, চারটে রুটি সবজি দিয়ে কুড়ি টাকায়। এলাকার মানুষ সেই দোকানে যায় এবং সবাই চারটে করে রুটি এবং তরকারি নেয়, একসাথে দেয়। প্যাকেজটাই হচ্ছে কুড়ি টাকা এবং প্রতিটি মানুষ ওখানে বসে টিফিন করে এবং দোকানটার খুব সুনাম আছে। একটি ইয়ং ছেলের দোকান। বিক্রির সিস্টেমটা দেখুন, আপনি যদি গিয়ে বলেন ভাই আমাকে দুটো রুটি দাও, আপনাকে কিন্তু দেবে না। আপনি কম খান বেশি খান, চারটে করেই নিতে হবে। আপনি বেশি চান আবার চারটে নিন কুড়ি টাকা, এই সিস্টেমেই ওখানে বিক্রি। ওখানে এক ভদ্রলোক যার প্রায় সত্তর বছর বয়স, প্রায় সত্তর ছুঁই ছুঁই, সেরকম এক ভদ্রলোক প্রতিদিন টিফিন করতে যায় এই বেলা দশটা সাড়ে দশটায়। আর প্রতিদিনই ওই দোকানদার তাকে নানা রকম ছোট বড় কথা শোনায়। কেন শোনায়? তার তো পিছনে একটা কোনো কারণ আছে, নিশ্চয়ই কারণ আছে, তার সেটা শুনুন। ভদ্রলোক বেশ সুঠাম চেহারা, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে মনে হয় এডুকেটেড লোক, ভদ্রলোক, নর্ম ভদ্রলোক যাকে বলা হয়। তিনি ওই দোকানের সামনে যায় আর ছেলেটিকে বলে, বাবা আমাকে একটু রুটি দে। এই কথাটি বলতে বলতেই দোকানদার তাকে বলে, আরে কাকা তুমি আবার আজকে এসছো, তোমাকে না বলেছি তুমি আমার দোকানে আসবে না, যাও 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 এখান থেকে, বিক্রি নেই। বলছে কেন বাবা এরকম কথা বলছিস?
দে না, দে দে, আমার হাতে যদি পয়সা আসে আমি দিয়ে দেবো, এখন দশ টাকা আছে, তুই এই দশ টাকা রাখ। আরে কাকা, তুমি তো জানো যে আমার দোকানে দশ টাকায় বিক্রি হয় না, আমার রুটি খেতে গেলে কুড়ি টাকাই লাগবে, কি করবো বাবা, দুটো দিয়ে দে। না হবে না, আমি ওই ওইভাবে দিই না, তাহলে সবাইকে দিতে হবে, আমার দোকানে কুড়ি টাকা দিয়েই তোমাকে খেতে হবে। বাবা নেই, খুব খিদে লেগেছে, তুই না দিলে আমার খাওয়াটা হবে না সকালের। তোমাকে বলছি না আমার দোকানে বিক্রি নেই কুড়ি টাকার নিচে, তুমি এখান থেকে যাবে? আবার বলছি কেন, তুই আমার ছেলের মতন কেন? আরে রাখো তো, তুমি আমার ছেলের মতন বানাচ্ছ, তোমার ছেলে সরকারি অফিসার, রাখো তো, যাও তো এখান থেকে। আর আমি সালা রুটি বিক্রি করি ফুটপাতে, তুমি এসে এখানে ছেলে বানাচ্ছ। আরে যা রাখো রাখো, ধান্দাবাজ লোক কোথাকারে, প্রতিদিন এক ঘটনা, দশ টাকা নিয়েই আসবে। কেন গো তোমার এই স্বভাব? যাও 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 এখানে বলতে। বাবা দে না, যেই বলছে তুমি যাবে না তোমার গায়ে জল ছিটিয়ে দেবো। এই কথা বলতেই লোকটার চোখে জল ছলছল করছে। এমন সময় চার পাঁচজন কাস্টমার ওখানে বসে খাচ্ছিল, তাদের মধ্যে একটি ইয়ং ছেলে উঠে বলে, আরে ভাই এ কী ব্যাপার, তুমি এই ভদ্রলোক, তোমার বাবার বয়সী লোক, মুখে বলছো কাকা, অথচ এই ধরনের ব্যবহার করছো, কেন করছো? কি আছে, কালকে দিয়ে দেবে উনি দশ টাকা। আরে না দাদা, তুমি জানো না উনি দেবে না, ওনার স্বভাব এটা। আরে ভাই ঠিক আছে, তুমি দাও না ওনাকে, এরকম করছো কেন? বাবার বয়সী লোক চাইছে যখন দাও, দশ টাকা নাই দিতে পারলো তা তার জন্য না খেয়ে চলে যাবে? বলছে খিদে লেগেছে। আরে দাদা তুমি জানো না কেন এইসব কথা বলছো? ওনার যদি সত্যি কিছু না থাকতো, উনি যদি সত্যি গরিব মানুষ হতো, যদি সত্যি ওনার পয়সা না থাকতো, আমি ওনাকে দরকার হলে ফিরিয়ে দিতাম, কিন্তু আমি ওনাকে দেব না, অন্য কোনো ভিখিরিকে দেবো, কিন্তু ওনাকে দেবো না। ছেলেটি শুনে বলছে, কেন ভাই এরকম কথা বলছো, কেন তুমি দেবে না, উনি কি তোমার শত্রু? বলছে, আরে দাদা তোমার পিছন দিকে দেখছো ওই যে তিন চারটে বাড়ি রয়েছে, চারতলা পাঁচতলা, কোনোটা তিনতলা, ওই বাড়ির মালিক ইনি এই কাকা। আর ওই বাড়ির সামনে যে গাড়িটা দাঁড়ানো দাঁড় করানো দেখেছো, গাড়িটাও ওনাদের। ওনার ছেলে এবং ছেলে বউ দুজনই সরকারি অফিসার, পয়সার কুমির, শুধু পয়সা ব্যাংক ব্যালেন্স করবে, আমাদের মতন গরিব দোকানদার কাছে এসে কিভাবে মেরে খাবে তার এই নাটক প্রতিদিন। ছেলেটা তো শুনে অবাক, বলছে কি কাকা এটা কি সত্যি কথা? বলছে হ্যাঁ বাবা, ও যা বলছে ঠিকই বলেছে, ওই বাড়িগুলোও আমার, ও সামনে যে গাড়িটা দেখছো ওটাও আমার, আমার ছেলে বউ সরকারি চাকরি করে। কাকা কেন আসো এরকম জ্বালাতে, তুমি তো ঘরে বানিয়ে খেয়ে নিতে পারো, ফালতু একে কেন ডিস্টার্ব করছো?
বাবা, আমার ছেলে বউ আমাকে রান্নাঘরে ঢুকতে দেয় না, বলে আমি গ্যাস ধরালে নাকি গ্যাস বন্ধ করতে ভুলে যাব, নোংরা করে ফেলবো রান্নাঘর, না হলে আমি কষ্ট মষ্ট করে কোনোরকমভাবে করে নিতাম। তোমার কাকি তো বেঁচে নেই, আমি এখন একা বয়স্ক লোক বাড়ি থাকি, বলো কি করব বলো? একটা ঘর, ছোট একটা রুম আছে ওই বাড়ির মধ্যে, ওখানেই পড়ে থাকি। কি বলছো কাকা? তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার এত পয়সা, আর তোমাকে এইভাবে থাকতে হবে? তোমার যা ইচ্ছে কিনে খাবে, যা ইচ্ছে করবে। বাবা, আমার কাছে তো পয়সা নেই। কি বলো তোমার কাছে পয়সা নেই? এই তো বললে বাড়ি তোমার, সব কিছু তোমার, আবার বলছো পয়সা নেই। পয়সা যায় কোথায় তোমার? সত্যি তোমার ছ্যাঁচড়ামো স্বভাব। যাও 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 এখান থেকে। আরে বাবা, আমার কথাটা তো শোন। তুমি বলছে হ্যাঁ বলো। বলছে আমার একটি মাত্র ছেলে, আমি ভালো ব্যবসা করতাম, আমি ছেলেটিকে পড়ালেখা শিখিয়ে মানুষ করে ভালো ফ্যামিলির মেয়ে এনে বিয়ে দিয়েছি। আমার দেখছি বয়স হয়ে গেছে, তোমার কাকিমা মারা গেছে, তো আমি একটু সুখ শান্তিতে থাকবো, ব্যবসা ট্যাবসা সব বন্ধ করে দিয়েছি, সব কিছু ব্যবসার প্রপার্টি সব বিক্রি করে দিচ্ছি, কয়েক কোটি টাকা আমার গচ্ছিত, এই বুড়ো বয়সে হেডেক নেবো, ব্যবসা বিক্রি করে যা টাকা পেয়েছি আমি সব ছেলের নাম ব্যাংকে ট্রান্সফার করে দিয়েছি। আমার কাছে কোনো টাকা পয়সা রাখিনি। এই বুড়ো বয়সে কি করব টাকা পয়সা নিয়ে? আমার তো ছেলে একটি, সবই তো ওই পাবে, তো ও যখন পাবে আমি সেই ভেবে আমি তো অন্য কাউকে দেবো না, তাই সব কিছু ওর নামে করে দিই। এই যে বাড়িগুলো দেখছো, এই বাড়িগুলো অবধি আমি ওর নামে করে দিয়েছি। ওই গাড়ি যে দেখছো ওকে আমি কিনে দিয়েছি। সোনা গয়না বাড়ি ঘর যাবতীয় যা ছিল আমার, আমি ভেবেছি ছেলে তো আমার, সব কিছু দিয়েই তোকে ভালোবাসবো, ও আমার হৃদয়ের টুকরো, যা চাইবে যা চেয়েছে ও ছোটোর থেকে সব কিছু ওর সব স্বপ্ন পূরণ করেছি। তাহলে আমার আর দুঃখের ব্যাপারটা কোথায় থাকলো? আমার যখন যা লাগবে আমি পেয়ে যাব। আমাকেও আদর যত্ন করে বাবার কখন কি লাগে ও ধ্যান রাখবে, শরীর খারাপ হলে ও ডাক্তার দেখাবে, সব কিছু তো ওর কাছে। আমার দরকার কি? এই বয়সে আমি এটিএম ব্যবহার করতে পারবো না, কোথাও সেরকম একা যেতে পারবো না, সঙ্গীহীন হয়ে গেছি। তোমার কাকিমা থাকলে না তো হতো, তা কার নামে করব? তার জন্যই। আর কখন কি হয়ে যাবে তার তো কোনো গ্যারান্টি নেই, তার জন্য সব ছেলের নামে করে দিয়েছি। তো তোমার ছেলে তোমাকে দেখে না? কি বলবো বাবা, সকালবেলা আমি বাজার করতে হয় আমাকে, সারা বাড়ির কাজ করতে হয় আমাকে, বাগান পরিষ্কার করতে হয়, সব কিছু আমাকে করতে হয়।
আর সকালবেলা বাজারের লিস্ট ধরিয়ে দেয় আর হিসাব করে টাকা দেয়। সেখানের থেকে অনেক দাম দর করে কিনে টিনে কোনো রকমভাবে দশটা টাকার বেশি বাঁচে না, কোনো সময় আট ন টাকা বাঁচে, সেটাকে আমি দোকানদারকে রিকোয়েস্ট করে দশ টাকা করি। এই দশ টাকাটা যে বেঁচে যায় আমি বাড়িতে বলি না। প্রতিদিন এইভাবে আমি দশ টাকা চুরি করতে হয় আমাকে। আজ আমি কোটিপতি হলেও এইভাবে ছেলে বউয়ের চোখে ফাঁকি দিয়ে আমাকে প্রতিদিন এই বাজার থেকে দশ টাকা চুরি করতে হয়, তার বেশি হয় না বাবা। কেননা প্রচণ্ড হিসাব নেয়। যদি বুঝতে পারে যে এক টাকা কোথাও আমি বেশি খরচা করে ফেলেছি বা এক টাকা মিথ্যে বলছি, তাহলে ছেলে বউয়ের বলে এই বুড়ো চোরটাকে বিদায় দাও এই বাড়ির থেকে, একে রেখেছো কেন, এ বাড়ির জঞ্জাল, সবসময় খাই খাই করে, খাওয়া তো আমি নাকি সবসময় খাই খাই করি। সকালবেলা আমার দুটো রুটি হলে হয়, এক কাপ চা হলে হয়, কিন্তু চাও পাই না বাবা, আর রুটিও পাই না। তাই ওরা দুপুরবেলা খাবে, ওই দুপুরবেলাই রান্নার মাসি রান্না করবে এসে, দুপুরবেলা যে খাবারটা হয় ওই দুপুরবেলাই আমাকে খেতে হবে। আর সারাক্ষণ সকাল থেকে আমাকে জল খেয়ে থাকতে হয়। বাবা খিদের জ্বালায় আমার পেট জ্বালা করছে, তাই দশ টাকা নিয়ে এসে এইভাবে চুরি করে আমি ওর হাতে পায়ে ধরছি যাতে আমি একটু টিফিন করতে পারি। ও তো বাবা দু দুটো রুটি দিতে পারে, ও তাও দেবে না। কি বলবো, ওর কোনো দোষ না, ও নিয়মেই চলছে। ও তো জানে যে আমার এত টাকার মালিক আমি, তাই ও বলছে। তো ওর কোনো দোষ না, সব আমি আমার ভাগ্য। ছেলে যে আমার সাথে এরকম করবে এটা তো আমি কোনোদিন স্বপ্নেও দেখিনি বা স্বপ্নেও ভাবিনি। বৌমাকে ভেবেছি নিজের মেয়ের মতন হবে, আমার খেয়াল রাখবে, আমার কখন কি সাধারণ একটু হাত খরচা, আর সকালে দুটো রুটি, রাত্রে দুটো, এই রাত্রে দুটো রুটি, দুপুর দুটো দুমুঠো ভাত, এই তো, আর বিশ তিরিশ টাকা ডেলি হাত খরচা, এই হলেই আমার চলে যায়। তাই বৌমা বলে আমি নাকি সব খেয়ে শেষ করছি, আমি ঘরের জঞ্জাল, এখন আমাকে নাকি বেঁচে থাক থাকাটাই উচিত না, এই বয়সে মানুষ নাকি মরে যাওয়াই উচিত, এইভাবে মুখ শোনায়। আরও বাবা অনেক কিছু যা সমাজে দাঁড়িয়ে আমি বলতে পারবো না। এই কথা বলতে বলতে বয়স্ক লোকটি চোখের জল ফেলে দেয় আর বলছে, বাবা আমি এই কথা যে তোমাদেরকে বললাম তোমরা কাউকে বলো না, যদি আমার ছেলে বউয়ের কানে যায় তো আমাকে বাড়ি থাকাটাও হয়তো শেষবারের মতন শেষ হয়ে যাবে। এই বলে, কেননা আমি তো সব কিছু ওদের নামে করে দিয়েছি, এখন তার আমার কিছু নেই, ঘাড় ধাক্কা দিয়ে যদি দেয় আমাকে তাহলে কোনো রেল লাইনের ধারে বা কোনো গাছতলায় গিয়ে শুতে হবে। ওই তবু দুপুরে তো দুটো ভাত পাই আর রাতে দুটো রুটি পাই, আর এই দশ টাকা ডেলি চুরি করি। এখন আমি চোর বাবা, দশ টাকার চোর। কোটিপতি লোক হলে কি হবে, আমাকে এইভাবেই ডেলি দশ টাকা চুরি করতে হয়।
এই কথা শুনে তখন ওই ছেলেটি বলছে, যে ছেলেটি বলছিল যে কাকার সাথে এরকম, ওই কাস্টমার ছেলেটি বলছে, কাকা সত্যি আমিও কোনো বাবার ছেলে, আপনার কথা শুনে আমারই চোখে জল আসছে। সত্যি বাবারা কত আশা করে ছোটোবেলার থেকে স্বপ্ন দেখে তিল তিল করে তাদের স্বপ্ন তাদের ছেলের মধ্যে পূর্ণ করতে চায়, আর সেই ছেলে যদি এরকম হয় এর থেকে দুঃখের কিছু নেই। ঠিক আছে বাবা, তোমাদের সাথে অনেক কিছু বলে ফেললাম, তোমরা কিছু মনে করো না, আমি আর কাল থেকে রুটি খেতে আসবো না, জল খেয়েই কাটাবো একবেলা। এই বলে বাজারে ব্যাগ নিয়ে চলে যাচ্ছেন। তখন দোকানদারটি বলছে, ও কাকা দাঁড়াও, তুমি প্রতিদিন আমার কাছে এসে রুটি খেয়ে যাবে, আর তোমাকে দশ টাকা চুরি করতে হবে না, তুমি প্রতিদিন এসে আমার কাছ থেকে খেয়ে যাবে। আর ওই কাস্টমার ছেলেটি বলছে, সত্যি আজ থেকেই আমি বাড়িতে গিয়ে আমার বাবাকে বলবো, সারা জীবনের উপার্জন উপার্জন যা কিছু করছো সব নিজের নামে রেখো, তোমার হাতের মুঠে রাখবে, তুমি যেদিন পৃথিবী ছেড়ে যাবে তারপরে চিন্তা করবে ছেলের নামে হবে কি মেয়ের নামে হবে, তখন দেখা যাবে। না হলে এই মানুষ রূপেই বেইমান যে কখন সৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। কাকা, তোমার কাছ থেকে শুনে আজকের আমার চোখ খুলে গেল। তাই এই হলো গল্পটি। দেখুন, একটি কোটিপতি লোকের লোক কিভাবে ডেলি দশ টাকা চুরি করতে হয়। এই দশ টাকা চোরের গল্পটি কেমন লাগলো আপনাদের জানাবেন, ভালো লাগলেও লাইক কমেন্ট করবেন, এবং যদি এই গল্পটি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নিত্য নতুন গল্প আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত হব। এবং সবথেকে বড় কথাটাই হচ্ছে যে এই গল্পটি এই সমাজ থেকে নেওয়া, এটি অতি বাস্তব গল্প, এটা কোনো বানানো গল্প না। এরকম হাজারো বাবা মা কষ্টের মধ্যে আছে, তাদের দুবেলা চোখের জল ফেলে তাদের দিন কাটে। আজকের আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করলাম। নমস্কার।